আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? সৌদিতে হুরুপ কাটার সুযোগ চলছে, বৈধ হওয়ার সুযোগ চলছে। আর এই সুযোগে যারা বৈধ হতে চাচ্ছেন তাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে এবং অনেকগুলো বিষয় জানা থাকতে হবে। হুরুপ কাটার পুরা প্রক্রিয়াটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন, অনেকেই উপকৃত হবে। কেননা আজকাল দালাল প্রতারকরা আবারও গাপটি মেরে বসে আছে আপনাদেরকে প্রতারিত করার জন্য। এক, আপনি যদি সৌদিতে হুরুপ কেটে বৈধ হতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে নিশ্চিত হতে হবে আপনি সৌদিতে এসেছেন কতদিন হয়েছে। অনেকেরই প্রশ্ন, আমার হুরুপ দিয়েছে তিন মাস চার মাস আগে, কিন্তু আমি এসেছি অনেক আগে। না, হুরুপ আপনাকে কখন দিয়েছে সেটা নয়, বিষয় হলো আপনি সৌদিতে কখন এসেছেন সেটা হিসাবটা করতে হবে। আপনি যেদিন প্রবেশ করেছেন সেদিন থেকে এক বছর হয়েছে কিনা। তাহলে দুই, আপনার প্রয়োজন হবে ইকামা নাম্বার, কারণ তলব পাঠানোর জন্য প্রথমত ইকামা নাম্বার প্রয়োজন হয়। ইকামা নাম্বার হয়ে থাকে টু দিয়ে, দুই দিয়ে, আর বর্ডার নাম্বার হয়ে থাকে থ্রি দিয়ে। আর সিস্টেমে তলব পাঠানোর জন্য সেখানে টু সিরিয়ালের ইকামা নাম্বার প্রয়োজন হয়। তাই যারা পাসপোর্ট নাম্বারে হুরুপ পেয়েছেন তারা হুরুপ কেটে বৈধ হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না, আপাতত আগেও পাননি, সামনে আসবে কিনা এটা বলা অনিশ্চিত। তিন, absher. absher আমরা মোটামুটি সবাই জানি, জাওয়াজাতের একটা সফটওয়্যার। প্রত্যেকেরই absher অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার absher অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি খুলে নেবেন, ইকামা নাম্বার দিয়ে আপনি খুলতে পারবেন। absher অ্যাকাউন্ট খোলার জন্য আপনার নিজের মোবাইল নাম্বার থাকতে হবে, অথবা ইকামা ভ্যালিড থাকতে হবে, কিংবা ইকামাতে হুরুপ থাকতে পারবে না, এই ধরনের কোনো শর্ত নেই, সবাই absher খুলতে পারে। চার, qiwa অ্যাকাউন্ট। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় qiwa অ্যাকাউন্টের মাধ্যমে ট্রান্সফার এর সমস্ত কাজ সম্পূর্ণ হয়। তাই আপনার qiwa অ্যাকাউন্ট অবশ্যই খোলা থাকতে হবে। আর qiwa অ্যাকাউন্ট খুলতে হলে আপনার প্রয়োজন হবে absher অ্যাকাউন্ট। পাঁচ, নতুন কপিল। আপনি অবশ্যই ট্রান্সফার হওয়ার জন্য একজন কপিল প্রয়োজন হবে। যে কপিলের আন্ডারে আছেন তার কাছে আপনি কোনোভাবেই হুরুপ কাটতে পারবেন না। নিয়ম বলে আপনাকে ট্রান্সফার ফি দিয়ে ট্রান্সফার হয়ে হুরুপ কাটতে হবে। তার জন্য আপনার একজন নতুন কপিল অবশ্যই অবশ্যই লাগবে। ছয়, কিওয়াতে তলবকি করতে হবে। আর এই কাজটি করার আগের কাজ হলো আপনার নতুন কপিলের। তিনি আপনার জন্য একটা ডিজিটাল চুক্তি তৈরি করবে, যেখানে আপনাকে কি কি সুবিধা দিবে, কত ঘন্টা ডিউটি, নোটিশ পিরিয়ড কতদিন ইত্যাদি ইত্যাদি উল্লেখ করে ডিজিটাল চুক্তিটা তৈরি করে আপনার কাছে যখন রিকোয়েস্ট পাঠাবে, আপনি আপনার qiwa থেকে তলবটা অ্যাকসেপ্ট করে দিলে আপনার প্রথম ধাপের মেইন কাজটি শেষ হয়ে যাচ্ছে।
সাত, কাফালার টাকা ডালতে হবে। কিওয়াতে তলব অ্যাকসেপ্ট করার পরে আপনার নতুন কফিল অথবা আপনি আপনার ইকামা নাম্বারের উপরে কাফালার টাকা ডালতে হবে। সেটা প্রথম কাফালার জন্য এক হাজার রিয়াল, দ্বিতীয় কাফালার জন্য দু হাজার, তৃতীয় কাফালার জন্য ছয় হাজার, এই টাকা ডালতে হবে। এটি হলো আট নম্বরে কাফালা নামান। টাকা ডালার পরে আপনার নতুন কফিল তার absher অথবা মুকিম থেকে আপনার কাফালা নামাবে, অর্থাৎ জাওয়াজাতে রিকোয়েস্ট করে আপনার কাফালা নামাবে। আর কাফালা নামানোর পরপরেই আপনার সিস্টেম থেকে অটোমেটিক্যালি হরফটা রিমুভ হয়ে যাবে। তারপরে দ্বিতীয় ধাপের কাজটি শুরু হচ্ছে, সেটি হলো ইন্স্যুরেন্স করতে হবে। কারণ ইকামা বানানোর জন্য প্রত্যেকেরই ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। কাফালা হয়ে গেছে, হরফ উঠে গেছে, এবার ইকামা বানাতে হবে, আর এজন্য ইন্স্যুরেন্স করতে হবে। এরপরে জাওয়াজাতের ফি ডালতে হবে। এর আগে যে দু হাজার, চার হাজার এবং ছয় হাজার ঢেলেছেন সেটা হলো আপনার ট্রান্সফার ফি। এবার হলো জাওয়াজাত ফি বা ইকামা ফি, সেটা এক বছরের জন্য ছয়শো পঞ্চাশ, দুই বছরের জন্য তেরোশো, তিন বছরের জন্য উনিশশো সামথিং, এইভাবে প্রত্যেক বছরের জন্য ছয়শো পঞ্চাশ করে আপনাকে ডালতে হবে। এরপরের কাজটি হলো কপিলের জাওয়াজাত ফি ডালার আগেও করতে পারে, জাওয়াজাত ফি ডালার পরেও করতে পারে। সেটা হলো মুক্তবলা আমেলের সিস্টেমে আপনার যে মুক্তবলা আমেলের ফি আছে বা রসুম আছে সেটার ওয়ান টাইম নাম্বার জেনারেট করতে হবে, ক্রিয়েট করতে হবে। এখানে যখন আপনার কপিল ওয়ান টাইম নাম্বারটা জেনারেট করবে সেক্ষেত্রে দেখা যাবে আপনার পিছনের যে মুক্তবলা আমেল আছে সেগুলো শো করবে, কিন্তু সেটা নামবে না, নামবে অল্প, একশো রিয়াল অথবা একশো পঞ্চাশ রিয়াল অথবা একশো সত্তর রিয়াল, যেটা রিসেন্ট আপনার বকেয়া ফিটি আপনার কপিলের সিস্টেমে শো করবে কিন্তু আসবে না। এরপরে যে কাজটি সেটি হলো আপনার কপিল আবারও জাওয়াজাত সিস্টেমে গিয়ে আপনার ইকামা রিনিউর জন্য রিকোয়েস্ট করবে, তারপরে আপনার ইকামা রিনিউ হয়ে যাবে। দেন আপনার সমস্ত কাজ কমপ্লিট, আপনি ইকামার কার্ডটি বের করে আপনি যেভাবে আছেন সেভাবেই বৈধভাবে বসবাস করার সুযোগ পাচ্ছেন। এই হলো হুরুপ কেটে বৈধ হওয়ার পুরা প্রক্রিয়া। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন। অবশ্যই Bin Mishal ট্রাভেলসে আপনার যে কোনো সার্ভিসের জন্য চলে আসতে পারেন। আমাদের office Mecca, Jeddah, Riyadh, Dammam, Jubail, Khamis Mushait এবং মদিনাতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।